হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকাল সেলফি তোলাটা আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। একটা দারুণ ছবি, কিছু লাইক আর কমেন্ট, এটাই যেন আমাদের আসল লক্ষ্য। কিন্তু এই এক মিনিটের আনন্দের জন্য আপনি কি নিজের জীবনের বাজি ধরতে রাজি? আজকের এই ভিডিওতে আমরা এমন এক তথ্য নিয়ে কথা বলবো যা আপনাকে অবাক করে দেবে। একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে সেলফি তুলতে গিয়ে মৃত্যুর সংখ্যায় ভারত বিশ্বে প্রথম স্থানে রয়েছে। দ্য বারবার ল ফার্মের করা একটি গবেষণা অনুযায়ী ২০১৪ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত সেলফি তুলতে গিয়ে সারা বিশ্বে যত দুর্ঘটনা ঘটেছে তার মধ্যে 42.1% ঘটনা ঘটেছে শুধু ভারতবর্ষেই। এরকম দুর্ঘটনায় ভারতে ২১৪ জন মানুষ মারা গেছেন এবং ৫৭ জন আহত হয়েছেন। কিন্তু কেন ভারত এই তালিকার শীর্ষে? বিশেষজ্ঞরা এর কয়েকটি কারণ চিহ্নিত করেছেন। জনসংখ্যার ঘনত্ব। ভারতের বিপুল জনসংখ্যার কারণে পর্যটন কেন্দ্রগুলিতে ভিড় থাকে বেশি, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। ইজি অ্যাক্সেস। পাহাড়ের চূড়া, রেল লাইন বা নদীর ধার, এই ধরনের বিপজ্জনক জায়গাগুলোতে মানুষ খুব সহজেই পৌঁছতে পারে। সোশ্যাল মিডিয়ার উন্মাদনা। আমাদের সমাজে পারফেক্ট সেলফি পোস্ট করে লাইক আর শেয়ার পাওয়ার এক অদ্ভুত প্রতিযোগিতা শুরু হয়েছে। এর জন্য মানুষ জীবনের ঝুঁকি নিতেও পিছুপা হচ্ছে না। সবচেয়ে বেশি সেলফিজনিত মৃত্যু হয়েছে পড়ে গিয়ে। মোট মৃত্যুর প্রায় 46% ঘটেছে উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার কারণে। পাহাড়, ছাদ বা উঁচু কাঠামো, এগুলোই সবচেয়ে বিপজ্জনক স্থান হয়ে উঠেছে। তাহলে চলুন দেখে নিই এই ভয়ঙ্কর তালিকায় আর কোন কোন দেশ রয়েছে। এই উদ্বেগজনক পরিস্থিতি দেখে ভারত সরকার এবং বিভিন্ন স্থানীয় প্রশাসন অনেক বিপজ্জনক জায়গাকে নো সেলফি জোন ঘোষণা করেছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, একটি ছবি কোনো জীবনের চেয়ে মূল্যবান নয়। বন্ধুরা, সেলফি তোলার শখ ভালো, কিন্তু তা যেন কোনো দুর্ঘটনার কারণ না হয়। নিজের জীবনের চেয়ে মূল্যবান কোনো লাইক বা কমেন্ট হতে পারে না। বিপজ্জনক জায়গা এড়িয়ে চলুন এবং আপনার প্রিয়জনদেরও সতর্ক করুন। ধন্যবাদ।